বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা কুরুচিকর মন্তব্য করেন বলে তৃণমূলের অভিযোগ। বৃহস্পতিবার তারই প্রতিবাদে রাজ্য জুড়ে তৃনমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। সারা রাজ্যের পাশাপাশি দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চল তৃনমূল কংগ্রেসের উদ্যোগে এলাকার বিধায়ক কার্যালয় থেকে নতুনডাঙ্গা দলীয় কার্যালয় পর্যন্ত ধিক্কার মিছিল করা হয়। মিছিলে পা মেলায় শতাধিক মহিলা ও পুরুষ। এ বিষয়ে গোগলা অঞ্চল তৃনমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে আমাদের মুখ্যমন্ত্রীর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন, তারই প্রতিবাদে ধিক্কার মিছিল। তিনি বলেন, পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতির নির্দেশে পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে মিছিলের আয়োজন করা হয়েছে। লাউদোহা থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজ।
দলে দলে যোগ দিন, বন্দে মাতরম। তৃনমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। বিধানসভায় মমতা ব্যানার্জির উপর বেনজির আক্রমণের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ।
এই গত দুদিন আগে বিধানসভায় যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছিলেন, সে সময় বিরোধী দলনেতা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসাভাবে অপমান করেছে, গালাগালিজ করেছেন। তার প্রতিবাদে আজকে আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ মতো দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা শতদীপ ঘটকের নির্দেশ আমরা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের এই ধিক্কার মিছিল এবং প্রতিবাদ মিছিল।
কোথা থেকে কোথায় যাবে মিছিল?
আজকে আমাদের এই লস্করবাঁধ কলোনির বিধায়ক কার্যালয় থেকে নতুনডাঙ্গা তৃণমূল কংগ্রেসের কার্যালয় পর্যন্ত এই মিছিলটি আমাদের আজকে নিজের সব যারা কর্মী এসেছে তারা পায়ে হাঁটবে।